বিশ্বনবী বলছেন, সেহাতে কা কাবলা সুকুমিকা, হে মা আমার, বোন আমার, যে টাইমটা আপনার অসুখ হবে, আমার অসুখ হবে, জ্বর হবে, সর্দি হবে, ঠান্ডা লাগবে। রোগ দুই রকম, একটা হলো ডিজিটাল, একটা হলো নর্মাল। ডিজিটাল মানে আজকে আমার জ্বর হয়েছে, 3 দিন বিছানায় পড়ে আছি, আবার আমি সুস্থ হয়ে গেলাম, এরকম রোগ আছে, সুস্থ আছে। যখন তোমার রোগ হবে তখন তোমার সুস্থ জীবনটা নিয়ামত, কিন্তু রোগ যখন এসে যাবে সুস্থ জীবনটা তুমি মনে করো হাতছাড়া হয়ে গেছে। আবার একটা হলো নর্মাল রোগ, যেমন আমাকে ডায়াবেটিস সুগারে ধরেছে, এই রোগ কোনোদিন ভালো হবে না, আজরাইল আসা পর্যন্ত এই রোগ যতজন আছে সুগারে থাকবে। পৃথিবীর সমস্ত ডাক্তার বলেছে ওষুধ খাবেন ভালো থাকবেন, ওষুধ ছাড়বেন ভাটির দিকে চলে যাবেন। মানে একটা খরস্রোত নদীতে উজান টানার মতো সুগারের জীবন, যখনই আপনি হাত পা ছেড়ে দেবেন ভাটির দিকে চলে যাবেন, আবার আপনি উজান টানবে তো একটু আগে বাড়বেন। এটা হলো রোগ। আল্লাহর নবী বলছেন এই শরীরটা যখন তোর চলে আসবে মসজিদ যেতে পারবি না, ঘরে বসে নামাজ পড়বি, দাঁড়িয়ে পারবি না বসে পড়বি, বসে পারবি না শুয়ে পড়বি, কিন্তু জেনে নে উজু করতে পারবি না তায়াম্মুম করবি। এমন একটা তোর রোগ তোকে ধরবে রে, ভেবে নিস ওই দিনটা ভেবে চিনতে তুই কাজ করবি। কেন সেহাতে কা কাবলা সুকুমিকা, তবে রোগ হচ্ছে আল্লাহর নিয়ামত, রোগ হচ্ছে আল্লাহর নিয়ামত। যদি আল্লাহর বিরুদ্ধে কোনো কথা না বলা হয়, আল্লাহ তুমি আমাকে সুগার দিলে কেন, আমাকে ক্যান্সার দিলে কেন, এই কথা যদি কেউ না বলে, ধৈর্য ধরে নেয়, আর যদি মত হয় কঠিন কিয়ামতের দিনে ওকে প্রাইজ দেয়া হবে। একটা মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করে দেন, আমার মির্গি রোগ আছে, আমি বড় কষ্ট পাই। নবীজি বললেন, দেখো আমি যদি দোয়া করে দিই তোমার রোগটা ভালো হয়ে যাবে, কিন্তু জেনে নাও রোগটা ভালো হয়ে গেলে তুমি প্রাইজ পাবে না। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি শুনেছি আমার যখন রোগ উঠে যায় তখন আমি নাঙ্গা হয়ে যায়, আমার শরীরে কাপড় সরে যায়, আপনি দোয়া করে দেন যেন শরীরে কাপড়টা না সরে, আমার রোগ থেকে যাক, আমি প্রাইজ নেব। তারপরেও বিশ্বনবী বলছেন, সেহাতিকা কাবলা সুকুমিকা, হে আমার উম্মত, যেদিন তুমি বিছানায় পড়ে যাবে মসজিদ যেতে পারবে না, সেই দিন তুমি জেনে নেবে সুস্থ শরীর কত বড় নিয়ামত। অতএব সুস্থ শরীর হলো নিয়ামত রোগ আসার আগে। অতএব যখন শরীর তোমার ঠিক থাকবে 5 ওয়াক্তের নামাজ মসজিদে হাজিরি মারো, তাহলে হবে কি, যেদিন তুমি বিছানায় পড়ে যাবে ওই দিন তোমাকে ওই মেজারমেন্টে নেকি দেয়া হবে।
ফারাগাকা কাবলা সুগলিকা। 3 নম্বর হলো বেনামিতে 1,000 টাকা করিয়াছে দান, আরো 500 টাকা মোলা তোমার হে দান গ্রহণ করি মোলা তুমি রহমান, যে নিয়তে যে আশাতে করিয়াছে দান কবুল করি মোলা তুমি মেহরবান। ভাই যদি আর কেউ থাকেন দেন, আল্লাহ রাস্তে দেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরো 200 টাকা দান এসেছে, কবুল করো মেহরবানি আল্লাহ। 100 টাকা দান, এ আল্লাহ তুমি কবুল করে নাও, এ দানকে তুমি গ্রহণ করো, এদেরকে তুমি জান্নাত নসিব করো। মায়ের নামে দেন, বাপের নামে দেন, 2 টাকা 2 টাকা করে দেন, অনেকক্ষণ চলবে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে সুবিধা দেন জলদি জলদি। রব্বুল আলামিন নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালো বলে। 5000 আছে মাশাআল্লাহ। কি নাম ভাই? লুৎফুর রহমান 5000 টাকা দান কবুল করো তুমি মেহরবান, দানকে মালা তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুরুষেরাতের গোলামি।
এখানে 2000,
আল্লাহ তুমি 500 টাকা করিও কবুল, মাফ করে দিও মালা দিও কবুল।
এখানে দু
অগখুদা দয়াময় তুমি দয়া করো।
ভালো।
মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এ দানকে তুমি করো না, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। বান্দা তোমার দানগুলোকে গ্রহণ করে না, নিশ্চয়ই দানকে নিজে করেছে, এ দানকে মনে করিও কবুল, মাফ করে দিও মোলা জীবনের ভুল। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে জানিয়ে দান করছি নিয়ত তুমি পুরা করো। তুমি আল্লাহকে বলেন, আল্লাহকে বলেন, সব কাজ হয়ে যাবে, মানুষের অপেক্ষায় থাকিয়ে না। মাশাআল্লাহ 100 টাকা 500 টাকা দান গ্রহণ করে মোলা তুমি মেহরবান, দানের বদলে তুমি দানিবে, কবরের আযাব হতে বাঁচাইয়া নেবে, অন্ধকার ঘরকে তুমি নূরে ভরে দেবে। আমিন আল্লাহুম্মা আমিন। তোর বান্দা যে দান করেছে তোরে দরবারে, রহমতের ভিখারি দে রে মওলা দে। দেন ভাই যার কাছে যাচ্ছে দেন। মাশাআল্লাহ 1000 টাকা একজন আল্লাহ বান্দা করে গেল দান গ্রহণ করে মোলা তুমি মেহরবান, দানের বদল তুমি দানিও, কবর আযাব হতে বাঁচাইয়া দিও, অন্ধকার ঘরকে তুমি নূরে ভরে দিও। আমিন। আর কাছে দেন আল্লাহ রাস্তায় দেন। মাশাআল্লাহ আল্লাহ তোমার বান্দারা দান করেছে, দানগুলো তুমি গ্রহণ করে না, তাদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। যে জানিয়েতে দান করছে আরো 100 টাকা একজন দান করে গেল, এই দানকে তুমি করে কবুল, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, মাফ করো। আরো 500 টাকা দান করে গেল বাবু, দানকে তুমি গ্রহণ করো না, নেবে 500 টাকা দান।
আর আব্বার জন্য 2000 টাকা দোয়া করেছে।
এই 2000 টাকা সন্তান বাপের জন্য দিল, এ আল্লাহ তার বাপকে তুমি করিও ভালো, আল্লাহ তার বাপকে তুমি কবর আযাব থেকে বাঁচিয়ে নিও, অন্ধকার ঘরকে তুমি নূরে ভরে দিও। আমিন। যে নিয়তে দান করে গেল বাবু, দানকে কবুল করো আল্লাহ, নিশ্চয় তোমার বান্দারা দান করেছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এ আল্লাহ তোমার বান্দাদের দানগুলোকে কবুল করো, তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এ আল্লাহ তুমি মাশাআল্লাহ, এ আল্লাহ, 100 টাকা দান করেছে, একজন 200 টাকা দান।
রসুলগঞ্জ
এই দানগুলোকে তুমি করিও কবুল, মাফ করে দিও আমার জীবনের ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের পুল। ও আল্লাহ দয়াময়, তুমি দয়া করে বাঁচাইয়া নিয়ে তুমি অন্ধকার করে। আল্লাহু আকবার, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। নিশ্চয় তোমার বান্দারা তোমাকে ভালোবেসে দান করেছে আল্লাহ, এই দানগুলো তুমি কবুল করে নাও। আর কেউ আছে ভাই? দেন, জলদি জলদি দেন, যার কাছে যা আছে। মাদ্রাসা, ও গো মানুষ, এলাকা।